আকুল আঁখি, দিবস রজনী আমি যেন কার আশায় আশায় থাকি।
দই, দই, ভালো দই, দই, দই।
দইওয়ালা, দইওয়ালা, ও দইওয়ালা,
ডাকছো কেন? দই কিনবে?
কেমন করে কিনবো? আমার তো পয়সা নেই।
কেমন ছেলে তুমি, কিনবে না তো আমার বেলা বইয়ে দাও কেন?
আমি যদি তোমার সঙ্গে যেতে পারতাম তো আমি যেতুম।
আমার সঙ্গে?
হ্যাঁ, তোমার সঙ্গে। ওই দূরের পথ দিয়ে কেমন করে হাঁটতে হাঁটতে তুমি চলে যাও, শুনলে আমার মন কেমন করে।
বাবা, তুমি এখানে বসে কি করছো?
ওই কবিরাজ আমাকে বেরোতে বারণ করেছে, তাই আমি সারাদিন এভাবেই বসে থাকি।
আহা বাচ্চা, তোমার কি হয়েছে?
আমি তো জানি নে, আমি তো কিছুই করিনি, তাই আমি জানি নে আমার কি হয়েছে। দইওয়ালা, ও দইওয়ালা, তুমি কোথা থেকে আসছো?
আমি আমাদের গ্রাম থেকে আসছি।
তোমার গ্রাম অনেক দূরে। তোমার গ্রাম
আমাদের গ্রাম সেই পাঁচকুড়া পাহাড়ের তলায় শামলি নদীর ধারে।
পাঁচমুড়া পাহাড়, শামলি নদী, কি জানি তোমার গ্রাম হয়তো আমি দেখেছি কখনো, কিন্তু সে আমার মনের ভুল হয়তো।
তুমি দেখেছো পাহাড় তলায় কোনোদিন গিয়েছিলে নাকি?
না, যাইনি, তবে আমার মনে হয় আমি দেখেছি। প্রাচীন কোনো বুড়ো বট গাছের তলায় তোমার গ্রাম, আর গ্রামের পাশ দিয়ে লাল রঙের রাস্তা, সেখানে পাহাড়ে সব গরু চড়ে বেড়ায়।
ঠিক বলেছ। কি আশ্চর্য, ঠিক বলেছ। আমাদের গ্রামে সব গরু চরে বই কি, খুব চড়ায়।
গায়ের নদী থেকে গায়ের মেয়েরা সব মাথায় কলসি করে জল নিয়ে যায়, আর তাদের সব লাল শাড়ি পরা।
বাহ বাহ, ঠিক বলেছ। আমাদের গোয়ালাপাড়ার সব মেয়েরা নদী থেকে জল তুলে মাথায় করে নিয়ে যায়। তবে কিনা তারা যে সবাই লাল শাড়ি পরে তা ঠিক নয়। কিন্তু বাবা, তুমি নিশ্চয় কোনোদিন সেখানে গিয়েছিলে।
সত্যি বলছি দইওয়ালা, ওই কবিরাজ যেদিন আমাকে বেরোনোর অনুমতি দেবে, দইওয়ালা তুমি সেদিন আমাকে নিয়ে যেও ওই তোমার গায়ে।
যাবো বই কি, খুব নিয়ে যাবো।
দইওয়ালা, আমাকে তোমার মতো এরকম দই বিক্রি করতে শিখিয়ে দিবে ওই রকম দূরের রাস্তা দিয়ে বাপ কাঁধে করে।
মরে যায়, তুমি কেন দই বেচতে যাবে? তুমি তো সেই এত এত পুঁথি পড়ে পণ্ডিত হয়ে উঠবে।
না না না, আমি পণ্ডিত হব না। আমি তো তোমার মতো দূরের গায়ে প্রাচীন বটবৃক্ষের তলায় গোয়ালি দিদির কাছ থেকে দই নিয়ে ওই গায়ে গায়ে বিক্রি করে বেড়াবো। দইওয়ালা, কত সুন্দর করে যে তুমি বলো, দই দই ভালো দই, শুনে আমার যে কত ভালো লাগে। দইওয়ালা।